হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে একটা স্পেশাল এপিসোডে আমন্ত্রণ আছি, তাই না? আজকে হচ্ছে কত নাইনটি সেভেন নাম্বার একটা এলিমেন্ট। সেই এলিমেন্টটাকে সেই এলিমেন্টটাকে আমি মনে রাখতেছি কীভাবে জানো? হ্যাঁ, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি তো তখন আমার নিজের আমার নিজের যে ডিপার্টমেন্ট কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, তো সেখানে আমাদেরকে আমাদের ব্যাচকে আমরা নাইনটি সেভেন বলতাম আর কি। তো কেমিস্ট্রি ডিপার্টমেন্টে এইভাবে কল করা হয় জানো তো, যে প্রত্যেকটা ব্যাচকে এই এলিমেন্টকে এলিমেন্টের সাথে সাথে ব্যাচের নামগুলো করা হয় আর কি। ধরো কোনো একটা ব্যাচ হচ্ছে নাইনটি টু নাম্বার ব্যাচ, তো তাকে হচ্ছে ইউরেনিয়াম ব্যাচ বলতো। কোনো একটা ব্যাচ হচ্ছে ধরো যে নাইনটি সেভেন নাইনটি সেভেন তো তার নাম হচ্ছে বার্কেলিয়াম বলে আর কি। তার নাম কি বলা হয়? বার্কেলিয়াম বলে। সো এই জন্য হচ্ছে এটা আমার ব্যাচের একটা সিগনেচার ব্যাপার স্যাপার আর কি। সো আমরা এটাকে আসলে অনেকদিন দিয়ে কন্টিনিউ করে আসতেছি, এখন তো সেঞ্চুরি পার হয়ে গেছে, হ্যাঁ, এখন আরও সুন্দর সুন্দর চলতেছে, অনেক লম্বা দিনের কথা আর কি এগুলো। সো যাই হোক, এই জন্য আমার কাছে এটা একটা স্পেশাল জিনিস আর কি। তো এবার যদি আমরা চলে আসি যে বার্কেলিয়াম সম্পর্কে যদি জানতে চাই, নাইনটি সেভেন, সো এটা আবিষ্কার হয়েছে অনেক আগে। দেন বার্কেলিয়াম শব্দটা আসছে কোথা থেকে? ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া একটা ইউনিভার্সিটি তোমরা আছে জানো তোমরা, এটা হচ্ছে ইউএসএতে। তো সেই বার্কলেতে সেটা অবস্থিত। তো সেইখানকার নামের সাথে মিল রেখে বার্কেলিয়াম করা হয়েছে আর কি। এটা হচ্ছে যে কি প্রথমবার বার্কেলিয়ামের যৌগ আলাদা করা হয় গবেষণার জন্য উনিশশো পঞ্চাশ সালে আর কি প্রথমবার। তার মানে এটা হচ্ছে ল্যাবরেটরি মেড আর কি এরকম। এবার যদি আমরা কাজ করি, যেটা কোথায় কাজ করা হয়, আমরা এক কথায় বলে রাখছি এটা আসলে রিসার্চে কাজ করা হয়। সো রিসার্চ একটা অনেক বড় এরিয়া, হ্যাঁ, দৈনন্দিন জীবনে কাজ করার মতো বিষয়গুলোর সাথে আসলে এটা খুব একটা জড়িত না, যা কিনা আমরা চিনবো জানবো। এই জন্য একটা শব্দের সাথে লিখে রাখি যে আসলে এটা রিসার্চে ইউজ করা হইতেছে আর কি এরকম। বাট এটা কিছু ফিজিক্যাল প্রপার্টিস তো আছে, তো সেই ফিজিক্যাল প্রপার্টিসগুলো আমরা একটু চাইলেই জানতে পারি। যেমন ধরো এটা আসলে একটা মেটাল, এটা আসলে কি একটা, এটা আসলে একটা মেটাল, এন্ড পাশাপাশি এটা কিন্তু রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট, তাই না? যে তার মানে এখান থেকে বিভিন্ন ধরনের ডিকে দেখা যাবে, আলফা বিটা গামা এই টাইপের ডিকেগুলো দেখা যাবে আর কি। পাশাপাশি এটা দেখো অক্সিডেশন স্টেট কত, প্লাস থ্রি, তার মানে এইটারও কিছু কি রিয়াকশন হবে, কেমিক্যাল রিয়াকশন যেগুলো আছে ইলেকট্রন প্রোটন ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে, অর্থাৎ রেডক্স রিয়াকশন, সেই রিয়াকশনগুলো হবে আর কি। তারপরে দেখো highly reactive sorry highly radioactive but unstable একটা, হ্যাঁ এলিমেন্ট একটা আর কি, খুবই রিঅ্যাক্টিভ বাট আনস্টেবল, আসলে স্টেবল থাকে না। আমরা যদি ওর কিছু রিয়াকশনের কথা চিন্তা করে দেখি, যেমন বার্কেলিয়ামের সাথে অক্সিজেনের বিক্রিয়া দিলে বার্কেলিয়াম অক্সাইড তৈরি হয়, এটা কিন্তু আমাদের কাছে কেমিক্যাল রিয়াকশন, যাকে আমরা বলতেছি হচ্ছে রেডক্স রিয়াকশন বলতেছি আর কি, ঠিক আছে, রেডক্স রিয়াকশন বলতেছে। আর উপরে যেটা দেওয়া হয়েছে বার্কেলিয়াম দুইশো উনপঞ্চাশ, যেটা কিনা তার কি বলতো, তার পারমাণবিক ভর কিন্তু আর কি। তো এইখান থেকে ক্যালিফোর্নিয়াম দুইশো উনপঞ্চাশে পরিণত হয় কখন, যখন সে একটা এখান থেকে বিটা ছেড়ে যাচ্ছে আর কি। এটা কিন্তু বিটা ইমিশন, এটা কিন্তু বিটা, এটা কিন্তু বিটা এমিশন হয়েছে আর কি। বিটা যখন এখান থেকে ছেড়ে দিচ্ছে তো তখন কিন্তু আমাদের কাছে এখানে এরকম তৈরি হয়েছে, ঠিক আছে। রেডিও অ্যাক্টিভ এলিমেন্টগুলো আমরা আগেই বলছিলাম আলফা বিটা গামা এই টাইপের জিনিসগুলোকে হ্যাঁ ইমিট করতে পারে আর কি, তাই না? ওকে, তো যাই হোক, আমরা কি করতেছিলাম, প্রত্যেকটা দিন নতুন নতুন একটা করে এলিমেন্ট সম্পর্কে জানতেছিলাম, জানতে জানতে আমরা কোথায় চলে আসছি, নাইনটি সেভেন নাম্বার দিনে চলে আসছি আর কি। সো আমাদের কাজ কি, প্রত্যেকদিন নতুন একটা করে এলিমেন্ট শেখা। তো শিখতে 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 আমরা যে কাজটা করতে পারি, আমাদের একাডেমিক লাইনের বাইরে এসেও যে এলিমেন্টগুলো জানা হয় না, শোনা হয় না, বাট বইয়ের ভিতরেই আছে, সেটা নিয়ে একটু কথাবার্তা বলতে পারি আর কি। তো তোমাদের যদি জিনিসগুলো ভালো লাগে তাহলে কী করতে হবে, কমেন্ট সেকশনের মধ্যে ড্রপ করতে হবে তোমার অপিনিয়নগুলো আর কি। ইনশাআল্লাহ I will get back to you again next day seven thirty P M at oxychem YouTube channel. So সবাই ভালো থাকি, সুস্থ থাকি সবাই, আল্লাহ হাফেজ।